আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
দেখতেছি মাছ মারতাছো, অনেক দূর থেকে দেখলাম, দেখে একটু আগায় আসলাম। তো কি মাছ মারছো?
এই টাকি মাছ।
টাকি মাছ না পুঁটি মাছ আছে?
জি।
মাছগুলো ডালো একটু বলের মধ্যে দেখি। আসলে তো খুব সুন্দর জাতি মাছ, মাছগুলা কিন্তু আসলে অনেক সুন্দর, লড়তেছে লড়তেছে একদম তাজা। কখন আসছিলাম মাছ মারার জন্য? বসো একটু, বসো এনে বসো।
কিছুক্ষণ আগে,
কিছুক্ষণ আগে। এই মাছটি ধরতে কয় ঘন্টা সময় লাগছে?
আধা ঘন্টা।
আধা ঘন্টার মধ্যে ধরে ফেলাইছো, ভালোই হয়েছে।
জি।
দুজনে মিলা ধরছো।
জি।
কি করবো মাছ এটি?
আম্মা রান্না করবে।
ও, তোমার আম্মা রান্না করবে না? তো দুজনে মাছ দুজনে বন্টন করে নিবা।
জি।
ও অর্ধেক অর্ধেক। তো মাছটি তো আসলে অনেক সুন্দর লাগতাছে মাছগুলা। তুমি কি লেখাপড়া করো না? তোমরা লেখাপড়া করো?
জি।
কিসে পড়ো?
Class five.
Class five. তুমি কিসে?
আমি মাদ্রাসাত পড়ি।
মাদ্রাসাত পড়ো? ও মাদ্রাসাত পড়ে ছেলেরা তো ভালো। তোমার কি আব্বা আছে?
জি।
তোমার আব্বা নাই? কি মারা গেছে?
জি।
কিভাবে মারা গেছে?
পাঁচতলা তো ঘুরে।
পাঁচতলাতে পড়ে মারা গেছে।
জি।
কি কাজ করতো?
জি, ডালার কাম হতো।
আহারে, অনেক কষ্টকর একটা বিষয় দর্শক দেখেন। মানে ওই ছেলেটার বাবা হয়েছে মানে ওই ঢালাইয়ের কাজ করতো, রাজমিস্ত্রি বলে।
জি।
তোমাদের সংসার কিভাবে চলে, কেটা চালায়? তোমার আম্মু কিছু করে বাড়িতে?
হ্যাঁ, আম্মা বাড়িতে। জি।
কেডা?
নানা নানা দাদা দেয়।
ও তোমার নানা ওরা দেখে না?
জি।
আর তোমার আব্বা কি করে?
আমার আব্বু কাজ করে,
কাজ করে? কিসের কাজ করে?
ওই কৃষি কাজ।
কৃষি কাজ করে। মাছগুলা তো অনেক কষ্ট করে মারছো, মাছগুলা দেখে আসলে আমার একদম লোভ লেগে গেছে গা। আর এমন ধরনের মানে তাজা তাজা মাছ, গোড়া মাছ আমাদের শহরে তেমন একটা পাওয়া যায় না। তো মাছগুলো আমার দিয়ে দাও,
অনেক কষ্ট করে মারছি।
অনেক কষ্ট করে মারছো।
দেলাই।
ও লো দে, মানে এই বাচ্চাটা যে ছোট বাচ্চাটা যার হয়েছে বাবা নাই, হ্যাঁ আসলে খুব ভালো দয়াইতাছে, হ্যাঁ খুব দয়ালু। ও হয়েছে মানে এই ছেলেটারে শিখাইতেছে, বড় ছেলেরা লো দেলাই লো দেলাই তে নিয়ে যেতাম গা।
আচ্ছা নিয়ে যান গা।
এই তো দয়া হয়ে গেছে দেখছো, দুইজনের মনে রাজি হয়ে গেছে। আচ্ছা তাইলে মাছটি নিয়েই যাই, তাইলে একটা কাগজের ভিতরে বইরে দিয়ে দাও মাছটি। মাছটি যাইতেছে গা, এই যে একটা এসে পড়ছে। তে মাছটি যে মারছো কষ্ট করে মারছো, তে আমার দেলাই বা তোমরা কি কষ্ট পাইতা না?
আমরা আর মারি লুমি।
আর মারি লইবা কষ্ট লাগতো না? দেলাই বা যে পরে আমি গেলে গা আন্টি রে বকবা, বলে বেটি মাছটি চাই নিছে গা, বকতা না?
মারি না না।
আচ্ছা তো দেলাও দে, তোমরা দুই হাত দুলা মাইরে পরে লয়ে যাবো গানে বাড়ি। আন্টি রে দিছো না, অন দেখবা যে গেলে এই বলটা বইরে লাইবা মাছ মাইরে। আচ্ছা তে মাছটি আমি লয়ে যাই এই গা, তো তোমরা গে হাত দুলা মাইরে লাও, আমি যাই এই গা। মাছটি যখন ফ্রিজে পাইছি আমার কাছে ভালোই লাগতেছে। তো মাছগুলো আমাকে দিয়ে ছেলেরা আবার যাইতেছে মাছ মারতে, আমি ডাক দেই, আয় ছেলেরা আয়, আসো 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 আসো।
আসো, মাছটি দিয়ে তো যাইতে গিয়ে আসো। খুব ভালো মানুষ তোমরা, খুব বড় মনের একটা কাজ করছো, তোমরা দিয়ে দিছো, আমি অনেক খুশি হয়েছি, তোমাদের প্রতি আমি অনেক সন্তুষ্ট হয়েছি। আর তোমাদের মন অনেক বড়, তোমরা ছোট হইলে, বাচ্চা ছোট হইলে কি একটা মাছ যে পড়ছি না, মাছটা উঠাও। আসলে আমাদের বাড়ি হয়েছে তো অনেক দূর, মাছগুলা নিতাম না, তোমরা রেখে দাও মাছগুলা। তোমাদেরকে আমি পরীক্ষা করলাম, দেখলাম তোমাদের মন, কার মনটা কিরকম। এখন দেখি যে দুজনের মনেই ভালো, দুজনেই ভালো। তো মাছগুলা নিয়ে যাও তোমরা, হ্যাঁ? আরো মাছ মারবা তো, মাইরা পরে বন্টন করে নিবা বাড়িতে, পরে তোমরা আম্মা রান্না করবো না? আচ্ছা মারবা না। কারণ তোমরা পরীক্ষায়, আমার পরীক্ষায় তোমরা কিন্তু পাশ করছো। তোমরা কাছে যে চাইলাম মাছগুলা দিয়ে দিলা, তাই আমার পরীক্ষায় তোমরা পাশ করছো না? তুমি তোমরা হয়েছো আমারে খুশি করছো, এখন আমি তোমরা খুশি হয়ে কিছু দিতে চাইলে নিবা? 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 এই ছেলেটা হয়েছে বাবা নাই, আসলে এই ছেলেটা হয়েছে এতিম, আর এতিমকে খুশি করলে আল্লাহ খুশি হয়। এতিমের আমি হয়েছে এতিমদেরকে খুব ভালোবাসি, এতিমদের পাশে থাকতে চাই সর্বদা। আপনারা আমাকে সাপোর্ট করবেন সব সময়, আর ভিডিও গুলা সব শেয়ার করে দিবেন, যেন আমি গরিবদের পাশে থাকতে পারি, গরিবদেরকে সহযোগিতা করতে পারি। আন্টি তোমাদের জন্য দোয়া করাম, দুজনের জন্য দোয়া করাম। হ্যাঁ, তখন আন্টি কিছু খুশি খুশি হয়ে কিছু দেওয়া যায় তোমরা রে। তোমরা হয়েছে তোমরা খুশি হয়ে আমি দাও তোমার তিনশো টাকা দিছি, আর তোমার তিনশো টাকা দিছি, সেটি তোমরা মজা খাইও। হ্যাঁ, তোমরা যে একটা কাজ করছো, আমার মাছগুলা কষ্ট করে মাইরে দেলাইছো, তা আমি খুশি হয়ে তোমরা দিছি, মজা কামনে লেগে দিছি, ঠিক আছে? আমার জন্য দোয়া করো তোমরা। হ্যাঁ, আসসালামু।